আমি সকালে নেসকফি খাচ্ছি, আমার কেকটা খাওয়া শেষ।
এখানে রোজি সকালবেলা নেসকফি খাচ্ছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
মানে শেয়ার করো।
কেক খাওয়া শেষ? ও আবার একটা কেকও খাইছে কিন্তু। এই তুই আমারটা নেস, আমারটা নেস।
এখানে এখানে আমি আরেকটা নিয়ে নিয়েছি, বুঝছেন?
আচ্ছা আমারটা দে, আমারটা দে। কেমন চুন্নি দেখেন, আবার ইয়া নিতেছে নেসকফি।
আমার খাওয়া শেষ, লইলে কোনো লাভ নাই।
শেষ খাওয়া?
হ্যাঁ।
তুই আমার দর্শকের উদ্দেশ্যে কিছু কিছু কইবি না?
ও সবাই ভালো আছেন? জানি শীত
আমাকে শীত কেমন এরকম?
ও আমাদের এনে শীত প্রচুর, ঘর থেকে বের হওয়াই যায় না।
জিগা সবাই কেমন আছে
ও সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাই সাবধানে থাকবেন করোনার জন্য, শীতের জন্য, শীতের থেকে সাবধান।
করোনার জন্য? আমাদের এখানে প্রচুর শীত।
আমাদের এখানে প্রচুর শীত, সবাই শীতের কাপড় চোপড় পরে রাখবেন, ঘর থেকে একটু কম বের হবেন।
তুই কি শীতে কাপড় চোপড় পরছস?
এই যে আমার শীতের গেঞ্জি তো তেমন একটা গায়ে দিই না।
হুম,
তারপরে কালকা সকালে প্রচুর শীত করছিল, তাইতে পরে এটা পিনছি না।
পরছিলাম।
কালকা বিকালে করে কি অবস্থা হয়েছে, হ্যাঁ
তো জ্বর ছিল, রোজ জ্বর ছিল বুঝছেন আপনারা?
পরে কম বললে পরে হচ্ছি।
ও কম্বল এসেছিলি? তাই
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন, অসুখ বিসুখ যাতে না হয়। সবাই দোয়া করি যাতে কেউ যাতে অসুখ বিসুখ যাতে না হয়।
রোজের জন্য দোয়া করতেন সবাই যাতে অসুখ বিসুখ না হয়। হুম,
সবাই কিন্তু কইছে যাতে কেউ যাতে না হয়, সাবধানে থাকে।
আপনাদেরকে বলছে যাতে সাবধানে থাকেন। এটা বাই বাই দে।
Bye bye.
আমিও নেসকফি খাচ্ছি এখানে, আবার নেসকফিটা কিন্তু খাওয়া শেষ।
আমি অর্ধেক নিয়ে গিয়েছিলাম।
এই তো গানটা বন্ধ কর, আমার ভিডিও করতেছি, গান বন্ধ কর। রোজ গান শুনতেছিল তাই ওর গানটা অফ করে দিলাম। আমরা এখন একটু বাহিরে যাব, হাঁটাহাঁটি করবো, তা সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভালো লাগবে। আমার ভিডিওটি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
রোজি এদিকে এদিকে, রোজির পুতুল ওইখানে একা একা বসে আছে। ওই যে
পুতুলটা একজনের দেয় তেমন লাগবে,
কারে দিবি?
তেমন লাগবে একজন।
টুনটুনি টুনটুনি, কারে দিবি? কি ও দুলাভাই কেমন আছেন?
ও দুলা ভাই তেমন একটা ভালো নাই, তার বাদে মোটামুটি ভালো।
আমারও ফোন দিয়েছিল।
কবে? আজকে সকালে নাকি?
হুম, আমরা এখন একটু হাঁটতে যাব বাহিরে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।
Bye bye.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো। এই যে আমরা চলে এসেছি বাহিরে, এটা হলো একটা ফল গাছ। আমি আর রোজি এখন একটু বাহিরে হাঁটাহাঁটি করব, তারপর আবার বাসায় চলে যাব। তাহলে সবাই মিলে আমার ভিডিওটি এনজয় করেন, আশা করি ভালো লাগবে। সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন আমার ভিডিওটি সবাই মিলে এনজয় করবেন। রোজ কিন্তু এখানে দুষ্টুমি করতেছে, সে উল্টাভাবে হাঁটতেছে। আজকে আমরা দুজনে মিলে অনেক মজা করেছি। আজকে ব্লগটা কিন্তু আমরা সকাল থেকে শুরু করেছি। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। দুপুর পর্যন্ত কী কী করবো সেটাই শেয়ার করবো। আজকে রান্না বান্না শেয়ার করবো না, জাস্ট আমাদের দুষ্টুমি শেয়ার করবো। আমরা দুজন আজকে কোথায় যাচ্ছি, ঘোরাঘুরি করতেছি, কি খাচ্ছি সেটাই শেয়ার করব। এটা হলো একটা লেবু গাছ, সেটাও শ্যুট করলাম। লেবুগুলো কিন্তু পেকে আছে, আপনারা দেখে কিন্তু বুঝতে পারতেছেন এগুলা পেকে গিয়েছে। আজকে আমরা একটু ঘোরাঘুরি করব। এটাও কিন্তু একটা ফল গাছ। এই যে রোজ কিন্তু একটা পাহাড় উঠতেছে, আপনি দেখে বুঝতে পারতেছেন এটা হলো একটা পাহাড়। ওর পা ব্যথা করতেছে, তার জন্য সে এমন করতেছে। আজকে আমরা আজকে আমার মনটা অনেকটা ফ্রেশ ছিল, অনেক হাসাহাসি করেছি রোজির সাথে। রোজি কিন্তু এখানে দুষ্টুমি করতেছে, সে আমাকে ভেঙাচ্ছে। আমাদের এদেশের রাস্তাগুলো কিন্তু এমনই, পাহাড় আর পাহাড়, সেগুলো হাঁটতে গেলে কিন্তু অনেক কষ্ট হয়। এই যে আমি, আমার ঠান্ডা লাগতেছিল তাই আমি জ্যাকেট নিয়ে আসছিলাম। এখন আবার রাস্তা হাঁটতে এত গরম লাগতেছে, তাই জ্যাকেট ওইখানে ইয়ে করে রাখছি আর কি।
আজকে চলে আসলাম বাহিরে একটু ঘোরাঘুরি করার জন্য রোজির সাথে। এটাও কিন্তু একটা পাহাড় উঠতেছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন রাস্তাটা কিন্তু অনেকটা ঢাল, এটা কিন্তু একটা পাহাড়। আমার ক্যামেরাটা কিন্তু নড়াচড়া করতেছে, সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। আমরা এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপর বাসায় চলে যাব। আমাদের এখানে কিন্তু এখন ঠান্ডায় যে রাস্তা দেখেই বুঝতে পারতেছেন রাত্রে বৃষ্টি হয়েছে। আমাদের এই দেশে কিন্তু শীতকালে বৃষ্টি হয়। এই যে রাস্তাগুলো কিন্তু ভিজা, আপনারা একটু ফলো করলে দেখতে পারবেন। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসায় চলে এসেছি। এখন আমরা বাসায় এসে এগুলা কি বলে হাওয়াই মিঠাই নাকি এগুলা খাবো, আর সম্পাপড়ি এগুলা খাবো আর কি। অনেক দিন পরে এই খাবারটা খাচ্ছি। আমার কাছে রোজির কাছে অনেক ভালো লেগেছিলো। রোজি বলতেছে আমি ছোটো সময় খাইছিলাম, আমিও বলতেছি হ্যাঁ ছোটো সময় খাইছিলাম। হ্যাঁ, অনেকদিন পরে এই খাবারগুলা খাচ্ছি আর কি, অনেক ভালো লাগতেছিল। এই যে এগুলো হচ্ছে হাওয়াই মিঠাই আর ওগুলো হচ্ছে শনপাপড়ি। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আবারও বলে নিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনারা চাইলে কিন্তু আমার ভিডিওগুলো দেখতে পারবেন। এখানে রোজই দুষ্টুমি করতে স্যার খাচ্ছে। আজকে আমরা আলহামদুলিল্লাহ অনেক মজা করেছি। এখন আমরা দুজনে মিলে খাবারটা খাবো। আজকে আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।